আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের walton এর সাত কেজি এবং আট কেজি মডেলের top loading washing machine দেখাবো এবং এর প্রাইস এবং কি কি ফ্যাসিলিটিস রয়েছে ডিটেলস আপনাদের জানাবো। তো দেখতে পাচ্ছেন, এটি হলো walton এর সাত কেজি একটি washing machine এবং এবং এটি হলো একটি আট কেজি washing machine. মডেলটি যদি দেখায় দেখতে পাচ্ছেন W W M A T V eighty এবং সাত কেজির মডেলটি দেখতে পাচ্ছেন W W M A T V seventy. তো এই ওয়াশিং মেশিনগুলো অটোমেটিক এবং আপনি কাপড়ের ধরন অনুযায়ী কাপড় ওয়াশ করতে পারবেন। আপডেট সকল ফিচারই দেওয়া আছে। এর মোটর পাঁচ বছরের ওয়ারেন্টি দেখতে পাচ্ছেন, এর মোটরটি পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। ইনসাইডটি যদি দেখাই, আপনি শুকনো সাত কেজি কাপড় ওয়াশ করতে পারবেন। যারা ছোট ফ্যামিলি বা ফ্যামিলি মেম্বার চার পাঁচজন, তারা এই মডেলগুলো চুজ করতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো সাত কেজির এই ওয়াশিং মেশিনটি পাবেন মাত্র একত্রিশ হাজার নয়শো টাকায়, একত্রিশ হাজার নয়শো টাকায়। এবং আট কেজির যে ওয়াশিং মেশিনটি আছে, যে লুকিংটি দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ, এটি পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। তো আপনি চাইলে সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট টাকা জমা দিয়ে ছয় মাসের হায়ার ক্যাশ প্রাইস সুবিধায় ক্রয় করতে পারবেন। পাশাপাশি হ্যান্ড ক্যাশে ক্রয় করলে নির্দিষ্ট ডিসকাউন্ট রয়েছে, ইনস্টলেশন ফ্রি রয়েছে। এছাড়াও home service, life time home service পাবেন। তো আপনারা এগুলো walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আপনি চাইলে এই ওয়াশিং মেশিনগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের দেশীয় পণ্য এবং বর্তমানে বিশ্বব্যাপী এই পণ্যগুলো রপ্তানি হচ্ছে।
This setting is not allowed in the current mode.
তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।